আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আমি Abdul Kaiyum peace library diabetes centre থেকে বলছি। তো আজকের খুবই দুঃখজনক হলেও সত্য যে আজকে এই মুহূর্তে আমার গলাটা বসে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পাশে আমাদের একজন পেশেন্ট রয়েছে। তো বিশেষ করে উনি এসছেন মালদা, আপনার বাড়ি পড়ছে তো নাকি?
কালীচক।
কালীচক মালদা। তো উনি যেহেতু অলরেডি চলে এসেছেন আর ওনাকে বলাও হয়নি বিষয়টা, তো যেহেতু ওনার আজকে বিদায়, তো উনি শুধু একাই থাকলে নয়, ওনার ফ্যামিলি সহ এসছেন আর কি। তো আজকে একটা খুব অভিজ্ঞতা হবে, খুব সুন্দর একটা অভিজ্ঞতা হবে আপনাদের, যে বিশেষ করে ফ্যামিলির ভূমিকাও যে দরকার, বিশেষ করে সুগার ভালো হওয়ার জন্য, রিভার্স হওয়ার জন্য, এটা আপনারা আজকে বুঝতে পারবেন। তো আগে আমরা ওনার নামটা আমরা জেনে নেব এবং উনি কি কাজ করেন, তারপরে বাকি বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। তো ভাই, আপনার নামটা যদি আমাদের দর্শকদের সামনে বলতেন।
আমার নাম হচ্ছে MD আজমাইন শেখ। আমার বাড়ি হচ্ছে কালীচক থেকে।
আপনি একটু জোরে বলবেন, আমার গলা কম এই জন্য আপনি জোরে বললেন অসুবিধা নেই।
আমার বাড়ি হচ্ছে কালীচক থেকে 7 কিলোমিটার ভিতরে। গ্রামের নাম হচ্ছে তফি, জিপি নাম হচ্ছে হামিদপুর, ব্লক হচ্ছে মোথাবাড়ি।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই সুগারের সমস্যায় ভুগছেন?
মোটামুটি 3 মাস 4 মাস থেকে। 3 মাস তো এখানে হয়ে গেল, তার 1 মাস আগে, 4 মাস আগে।
আচ্ছা, মানে আপনি কতদিন আগে ধরা পড়েছিল? মানে এখানে ট্রিটমেন্ট নেওয়ার 4 মাস আগে আপনার সুগারটা ধরা পড়েছিল। তো আপনি এখানে চিকিৎসা করাতে আসলেন, তো আপনি কিভাবে জানতে পারলেন আমাদের খবরটা?
আমি ভিডিও দেখে এসেছি
আচ্ছা, ভিডিওটা আপনি শেয়ার কেউ করেছিল আপনাকে, না এমনিতেই ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেছেন?
না, ফেসবুকে ঘাঁটতে ঘাঁটতে পেয়েছিলাম, দিয়ে তারপরে মোবাইল নাম্বারে যোগাযোগ করলাম, তারপরে এসেছিলাম মোবাইল নাম্বার।
আচ্ছা, তো প্রিয় দর্শক, বিশেষ করে আজকে উনি বিদায় নেওয়ার জন্য, তো আজকে আপনার কতদিন হলো সুগার ট্রিটমেন্ট করা আমাদের এখানে?
আজকে আমার হয়ে গেল 3 মাস, আজকে 7 তারিখ, 4 দিন।
আচ্ছা, 3 মাস 4 দিন নাকি?
3 মাস।
তো ইনি 3 মাস 4 দিন এর আগে আপনাকে যে আমরা রিপোর্ট করতে বলেছিলাম, সেটা কী খেয়ে রিপোর্ট করতে বলেছিলাম? ফুল পেট ভাত নাকি?
ফুল পেট ভাত খেয়ে,
ফুল পেট ভাত কী কী খেয়েছিলেন সেদিনকে?
সবজি, ভাত এবং মাংস, দেশি মুরগির মাংস।
আচ্ছা, তো সেদিনকে ফুল পেট ভাত খেয়ে ওনার রিপোর্ট একবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে খালি পেটে 90 এবং ভরা পেটে 104। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খালি পেটে 90 এবং খাওয়ার পরে উনি ফুল পেট ভাত খাওয়ার পরে 104 এসেছিল। তো এটা আপনারা দেখতে পেলেন। এবং আরও আপনাদেরকে দেখাবো যে তারপরে উনি কিন্তু গ্লুকোজ খেয়ে উনি আর রিপোর্ট করতে আবার বলেছিলাম। তো গ্লুকোজ খেয়ে রিপোর্ট, এটা কয় তারিখের রিপোর্ট? এটা হচ্ছে কালকের রিপোর্ট, হ্যাঁ, 6/3/2024, মানে কালকের রিপোর্ট।
কালকে, গতকালকে 6 তারিখ।
তো 7 তারিখ আমরা ভিডিওটি করছি। তো কালকের রিপোর্ট ওনার ফাস্টিং দেখেন, ফাস্টিং এসছে ওনার 77 এবং গ্লুকোজ খাওয়ার পরে এসছে মাত্র 97।
গ্লুকোজ খাওয়ার পরে ওনার রিপোর্ট হচ্ছে 97 এবং ফাস্টিং হচ্ছে কত 77 মাত্র। তাহলে রিপোর্টটা কত ভালো আপনারা সহজেই বুঝতে পারছেন। এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে অনেকেই হয়তো বলবেন যে HbA1c দেখতে চাই, HbA1c দেখতে চাই। তো HbA1cটাও আমরা আলহামদুলিল্লাহ ওনাকে করিয়েছি। তো HbA1cটা আমরা সব সময় যদিও ল্যাবে লেখা থাকে, হ্যাঁ, 5.7, মানে এটা হচ্ছে নর্মাল রেঞ্জ, কিন্তু আমরা সবসময় বর্ডার থেকে দূরে থাকতে চাই, একবারে বর্ডার ঘেঁষাঘেঁষি থাকতে চাই না। এই জন্য আমরা বলি 5.5-এর নিচে থাকতে হবে, হ্যাঁ, বা 5.5 থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ ওনার HbA1c রিপোর্টটা আপনি ভালোভাবে দেখেন, এই যে HbA1c report এসছে মাত্র 5.2, 5.2 ওনার HbA1c report এসছে। তাহলে ওনার গড়ান প্রতিদিন ওর বডিতে সুগার ছিল 103, যেটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। তাহলে এখান থেকে আপনারা যারা HbA1c দেখতে চাইছিলেন তাদেরকেও আমরা দেখালাম। এখন আমরা বিষয়গুলো নিয়ে জানবো যে এই যে আপনার আমাদের এই সিস্টেম পালন করতে গিয়ে আপনি কি কি বাধার সম্মুখীন হলেন, বিভিন্ন লোক আপনাকে যে বিভিন্ন
অনেক কিছু বিভ্রান্ত ছিল, অনেকে বলছিল সুগার কোনদিন ভালো হয় না। ডাক্তার তো আমাকে বলে দিয়েছিল যে যতদিন বেঁচে থাকবে ততদিন ট্যাবলেট খেতেই হবে, হ্যাঁ, আর খাওয়ার কন্ট্রোল করতে হবে, আর কিন্তু ট্যাবলেটটা খেতেই হবে। তা আমি একদিনই দুটো ডাক্তার দেখিয়েছিলাম, তো দুজনেই আমাকে ট্যাবলেট লিখে দিয়েছিলো, কিন্তু আমি ট্যাবলেট নিইনি, না, আমি টোটাল ট্যাবলেটই খাইনি।
এখন তো ট্যাবলেট লাগে।
তারপরে একদিন ফেসবুকে ঘাঁটা দেখলাম, এই ভিডিওটা পেলাম মাওলানা সাহেবের। তারপরে আমি নাম্বার ছিল, নাম্বার যোগাযোগ করলাম, তার এক মাস পরে এখানে আমি যোগাযোগ করি।
আচ্ছা, বিশেষ করে
অনেকে অনেক কিছু বলেছে, বন্ধু বান্ধব বলেছে সুগার কোনো ভালো হয় না, তোকে ঠকে নেবে, আর কিছু করবে, অনেক এই হবে। তো ইনশাল্লাহ আমি এখন সুস্থ, ভালো। এবং যাদের diabetes আছে তাদেরকে বলবো যে একবার অন্তত এখানে টেস্ট করে দেখুন যে কি হয় রেজাল্টটা।
আচ্ছা, বিশেষ করে যারা আমাদের কাছে চিকিৎসা করাবেন তাদের জন্য খুবই জরুরি হচ্ছে ফ্যামিলির সাপোর্টিং। তো আপনার ফ্যামিলির সাপোর্টিং কেমন ছিল?
ভালো ছিল আমার ফ্যামিলি সেটিং, ভালো ছিল, আমি সব জায়গায় যেতাম।
আচ্ছা, তো আপনার ফ্যামিলি অলরেডি এখানে আছে, তো উনি যদি কিছু একটু বলতেন তাহলে হয়তো আরও বেশি ভালো হতো আর কি। যদি কিছু বলতে চান তাহলে বলতে পারবেন। দেন মাইকটা দেন ওখানে।
আপনারটা দেন না।
বলুন।
আসসালামু আলাইকুম। ভরসা করে সবাই এটা দেখাবেন ডাক্তারবাবুকে। আলহামদুলিল্লাহ শুনে খুব খুশি হয়েছি, শরীর স্বাস্থ্য এরকম জীবন অবধি থাকে, আর কোনো অসুখ না ধরে। ইনশাল্লাহ সবাই দেখা এখানে যোগাযোগ করবেন, সুগারের পক্ষে ভালো হয়েছে।
আচ্ছা, আপনি অনেক সাপোর্ট ওনাকে করেছেন আর কি, অনেকভাবে।
আমাকে সবাই বলেছে কি এরম ভালো হবে না, ওর জন্য খুবই রান্না বান্না এরম করো এরম, তা আমি কিছু শরীরে দুঃখ ভাবিনি কি যদি ভালো হয় এটাই সুখ, খাটো যত হোক তাও কত কি বলেছে কি এরকম খেলে হইবে না, সুগার ভালো হবে না। পাশের লোকও বলেছে, কত বলেছে, তাও আমি ওরকম গুরুত্ব আমরা বলিনি, কি আল্লাহ যেভাবে হবে সেই একদম দিতে হবে, এ বলেই করেছে।
তো প্রিয় দর্শক, ফ্যামিলি যে সাপোর্ট যে খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা গোড়াগড়ি দেখে আসছি। যার ফ্যামিলি সাপোর্ট নাই, কোনো মহিলা যদি আমাদের কাছে চিকিৎসা করান আর ওর স্বামী যদি সাপোর্ট না করেন, তাহলে ওনার পক্ষে যেমন খুব কঠিন হয়ে যায়, একইভাবে কোনো পুরুষ যদি আমাদের কাছে চিকিৎসা করান আর উনি যদি তার স্ত্রীর সাপোর্ট যদি না পায়, তাহলে কিন্তু এটা খুবই কঠিন, অর্থাৎ অসম্ভব ব্যাপার। তো এখানে আরেকটা বিষয় বলি, আচ্ছা আপনি যখন আমাদের কাছে চিকিৎসা শুরু করেন তখন তো কি আপনাকে আটা দেওয়া হয়েছিল?
হুম, দেওয়া হয়েছিল।
তো আলহামদুলিল্লাহ, আগে আমরা যখন আমাদের কাছে আটা ছিল না তখন তো আটা ছাড়া অর্থাৎ রুটি না খেয়ে থাকতে হতো। তো এখন আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আটা শুরু থেকেই খেতে পারছেন, অর্থাৎ রুটি শুরু থেকেই আমাদের পেশেন্টরা খেতে পারছেন এবং তার সাথে সাথে যে আমাদের ছাতু আছে সেই ছাতুও তারা খেতে পারছে আলহামদুলিল্লাহ। এই ছাতু, রুটি, আটা এবং আমাদের বানানো নিমকি, এগুলো আলহামদুলিল্লাহ এখন পেশেন্টরা শুরু থেকেই খেতে পারে, সে যতই তার সুগার থাক না কেন। তো এগুলো খেয়ে আলহামদুলিল্লাহ ওনারা ভালো হচ্ছেন। তো এটা খুবই একটা সুযোগ যে আমরা আটা, রুটি, ছাতু এগুলো খেয়ে আমরা ভালো হয়ে যাচ্ছি। তো এখন অনেকে হয়তো জানতে চাইবেন যে আপনাদের অ্যাড্রেসটা কোথায়। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, ধুলিয়ান। তো যারা আমাদের এখানে চিকিৎসা করতে চান, তো পিস লাইব্রেরি diabetes সেন্টার এসে আমাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9732624907, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন, ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। সেটা হচ্ছে www.mdabdulkaiyum.com। তো আমি আপনাদেরকে বলবো এখানে আপনারা দেখুন, ভিতরে যান, ওয়েবসাইটের ভিতরে যান এবং আমাদের ভিডিওগুলো আপনারা আরও দেখুন, প্রচুর পরিমাণ ভিডিও আছে। তো আপনারা অবশ্যই দেখবেন এবং তাহলে সহজভাবে বুঝতে পারবেন যে আসলে আমাদের চিকিৎসাটা কী। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।